মনোটনকে খেয়ে দিলাম। Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটি ঘটনা ঘটেছে, সেই ঘটনাটি আপনাদেরকে আমি শেয়ার করব। আমার সামনে একটি বাইক রাইড করতেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছিল সুজুকি মনোটন নিয়ে যাচ্ছে এক ভাই। তো উনি মাঝে মধ্যে আমার সামনে এমন মানে কাওড়া মারে, বুঝছেন, মানে আমাকে দেখাইতেছে, আবার লুকিং গ্লাসে ফলো করে, আমাকে মানে আসতে বলে ও আর কি, মানে ট্রাই করে যেন রেস করি। তো আসলে ওই বাইকের সাথে কি আমার বাইকটা রেস করা পসিবল বলেন আপনারাই? অনেকক্ষণ হলো, মানে সাইড দেয় আমাকে, সাইড দেয়, আবার সে আগে যায়, আমাকে আগে পাঠায়, সে পিছে থাকে, আবার হর্ন করে, মানে হর্ন দেয়, ঠিক আছে, মানে আমাকে একটু বিরক্ত করতেছে, সে চাইতেছে আমি একটু তার সাথে রেস করি। তো এভাবে চলতেছে, দেখেন চলতে চলতে কি হয় ঘটনাটি দেখেন আপনারা। যাইতেছিলাম হচ্ছে ময়মনসিংহ, তো ময়মনসিংহ থেকে আসা ফেরার পথে এই ঘটনাটি। তো সে আমাকে মনে করেন যে হেলা মনে করতেছে, আমার হচ্ছে একটা পঁচিশ সিসি বাইক আর তার হচ্ছে একশো পঞ্চান্ন সিসি একটা বাইক। তো আমার হিরো এক্সট্রিমের সাথে তো আসলে তার মনোটন যায় না, কারণ তার বাইকটা তো অনেক মানে স্পিড একটা বাইক। তো আমাকে মাঝে মাঝেই মনে করেন যে আমার সামনে এসে হর্ন দেয়, ব্রেক করে, আবার স্লো যায়, আবার ফাস্ট যায়, ঠিক আছে, বুঝি না, আমাকে রেস করতে বলতেছে ও, ঠিক আছে, ও বোঝাইতেছে। পিছনে এর আগে অনেকক্ষণ হর্ন করলো, সেই জন্য আমি ব্রেক করে আমি এই হেলমেটের সাথে ক্যামেরাটি লাগালাম যে আপনাদেরকে একটু দেখায়। এই যে দেখেন এখন টানতেছে, ঠিক আছে। এতক্ষণ যতক্ষণ আমার মানে মাইক ইয়াটা ছিল না, ক্যামেরাটা ছিল না হেলমেটের সাথে, ভাই এতক্ষণ আমাকে এত বিরক্ত করছে, এই পিছনে এসে ব্রেক করে, আবার হর্ন দেয়, আবার সামনে মোচড় পারে, ঠিক আছে, এদিক ওদিক কাওড়া মারে, মানে বাপের টাকায় বাইক তো বুঝতেছেনই হয়তো বা এরকম হতে পারে। তো আমি কইলাম যে দেখি একটু তোমারে দেখে লই, দেখি আমার তো একশো পঁচিশ সিসি বাইক, দেখা যাক কতটুক যাওয়া যায়। দেখেন এতক্ষণ কিন্তু সে কিন্তু মানে স্লোলি গাড়ি চালাইলো, এখন আমি একটু পার হয়ে যাইতে চাইছি, আর আমি তো একটু তাড়াহুড়াই করে যাব, কারণ আমার তো অনেক দূরের রাস্তা, সেই ময়মনসিংহ কোথায় সিরাজগঞ্জ কোথায়, আমার তো একটু স্পিডে যেতে হবে। তো করে কি আমি যখন স্পিডে যাই তখন ও আমার সামনে দিয়ে পাক পারে স্পিডে যায়, মানে আমাকে আগে যাইতে দেয় না, ঠিক আছে। আবার অনেক সময় দেখা যায় যে ব্রেক করে আমাকে আগে পাঠিয়ে দেয়, আবার পিছন থেকে হর্ন করে, পিছন থেকে হর্ন বাজায়, ঠিক আছে। তো এই পর্যায়ে আমি চাইতেছি যে ওর সাথে একটু রেসই করি, দেখি কি অবস্থা হয়। তো আপনারা দেখতে থাকুন কি হয়। বন্ধুরা আমি তো এর থেকে জোরে যাব না, কারণ আমার তো একটা স্পিড আছে।
আমার বাইকে যদি সেই স্পিড আমি কন্ট্রোল না করতে পারি, আমি কেন জোরে যাবো? দেখেন পিছন থেকে হর্ন বাজাইতেছে, সে চাইতেছে আমি আরও একটু স্পিডে যাই, ঠিক আছে। সে অনেকবার ট্রাই করতেছে যেন আমি আরও একটু স্পিডে যাই, কিন্তু আমি তো ওর মতো পাগলা হব না, আমি আমার মতো রেঞ্জে যাব। তো ও লাস্টে আর কি অনেকবার হর্ন দিল, হর্ন দিল, আমি চাইলাম যে ওর সাইড দিয়ে দিই, দেখি ওই যাক, ঠিক আছে। ও দেখেন ওর রেঞ্জটা দেখেন, আমাকে ও কি বুঝাইতে চাইতেছে। দেখেন ওর কি হাগা ধরছে, ওর সম্ভবত হাগাই ধরছে, আর নাহলে ও চাইতেছে আমি যেন জোরে যাই। এই যে দেখেন এই ভাইটি আবারও আমার আগে গেল, যা ভালো কথা, কিন্তু কিছুক্ষণ পরে করবে কি আবার ব্রেক করবে, স্লো করবে বাইকটা, স্লো করে আমাকে আগে পাঠাবে, পিছন থেকে হর্ন বাজাবে, ঠিক আছে। আমি তো রিল্যাক্সে যেতেছি, আবার একটু তাড়াহুড়ো করতেছি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার একটু তাড়াতাড়ি যাওয়ার প্রয়োজন। তো দেখেন ও যেহেতু আমার আগে গেছে, ওরা স্লো করতে হবে কেন? ও তো চলে যেতে পারে এখন, ও তো আমাকে রাইখা চলে যেতে পারে, ওর কেন হায়ার সিসি একটা বাইক আমার সাথে এরকম করতে হইব? তো দেখেন যে অনেক biker রা আছে, এরকম করার কারণেই কিন্তু অনেক দুর্ঘটনা ঘটে থাকে। আসলে আমাদের মানে সজাগ থাকা উচিত, একজন জোরে যাচ্ছে যাক, একজন ধীরে যাচ্ছে যাক, আমার রেঞ্জে আমার যাওয়া উচিত, আমি যেরকম বাইকটা নিয়ন্ত্রণ করতে পারবো সেরকম যাওয়া উচিত। আমার তো বাইকে একশো পর্যন্ত স্পিডে উঠানো যাবে সম্ভব, আমি একশোর উপরে উঠাইছি, একশো সাত আট নয় এরকম উঠাইছি, আমি কেন তার সাথে টানাটানি করে যাব? তো আমি একটু আপনাকে এটাই দেখালাম। আর ভিডিওটি শুধু একটা মাত্র করা হয়েছে, যারা দেখতেছেন বাইক রাইড করেন, আসলে এরকম করাটার কোনো মানেই হয় না ভাই, ঠিক আছে। আপনারা বাইক এরকম করে চালানো কি দরকার? দেখেন উনি আমার সাথে মানে পাল্লাপাল্লি করে বাইক চালাইতেছে, ঠিক আছে, কি আর বলবো। ওনার তো হয়তো বা একটু তাড়াহুড়া আছে আমার থেকে বেশি, কিন্তু ওর থেকে আমার বেশি না, আমার কম। আমি আসলে বাইকটা খুবই সিম্পলভাবে চালাই, খুবই দেখে শুনে চালাই, আর এটাই নিয়ম। সবাই বাইক চালাবেন খুবই সেফলি। যদি পিছনে এসে কেউ বলে যে ভু ভু একটু জোরে চালাই, ঠিক আছে, মানে বুঝাইতে চাইতেছে আপনাকে যে একটু স্পিডে চালাই, দরকার নাই, আপনি রিল্যাক্সে যান, আপনার মতো যান, সে যাকগা, তার বেশি গুরুত্বপূর্ণ প্রয়োজন, তো ও আগেই চলে যাক, সমস্যা নাই। আমার কথা হচ্ছে হলো সময়ের থেকে জীবনের মূল্য বেশি, ঠিক আছে। জীবন চলে গেলে কিন্তু সময় দিয়ে আর কি করব। তো এটাই মাথায় রাখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুবান্ধব ভাই ব্রাদারকে মনে করেন যে এই ভিডিওটি যদি দেখাতে ভালো লাগে বা দেখানোর প্রয়োজন মনে করেন, তাহলে ভিডিওটি শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।